খালি গলায় অসাধারণ কণ্ঠে পাখির ডাক শামশেরগঞ্জের রতনপুর এলাকার এক ছাত্রের। সম্প্রতি একটি কয়েক সেকেন্ডের ভিডিওতে দেখা যাচ্ছে ওই শিশুটি তিন রকম কণ্ঠে আওয়াজ করে দেখাচ্ছে। তার বাড়ি শামশেরগঞ্জ থানার রতনপুর তারাপুর পাড়া এলাকায়। তার এই ভিডিও ভাইরাল হতেই বাড়ির সামনে ভিড় জমতে শুরু করেছে। পরিবারের লোকজনেরা বলেন, মেহেদি সপ্তম শ্রেণীতে পড়াশোনা করে, তার পাশাপাশি সকালবেলায় বাড়ি বাড়ি দুধ দিয়ে বেড়ায়। কি বলছে ওই ক্ষুদে শিশু শুনুন। Dinesh Saha report, N T V W B.
আমি আট নয় শিখেছি।
কোকিলের
কি কি আওয়াজ পারো? কি কি আহ, পাখি?
কোকিলের, মৌ চুস্কির আর কুকুরের বাচ্চা।
আর কিছু পারো?
কিছুতে আওয়াজ এমনি
না,
নিজে থেকে
শুনে নিজে থেকে তোমাকে ভালো লাগে?
নিজে থেকে। হ্যাঁ,
যখন ইচ্ছা হয় তখন করি নাকি।
সব জায়গায় তুমি শুনে বেড়াও।
তোমাকে
ভালো লাগছে।
তুমি দেখেছো মোবাইলে তুমি ভাইরাল হয়েছো, দেখেছো?
হুম, আমার ভাই মোবাইলে। হিন্দি হাসান সেভেন
কোন স্কুলে?
স্কুল।
বছর হলো
ও।
এমনি পড়াশোনা করে আর বেরিয়ে বেড়াই তো যাই গরু সানি পানি খেলাই।
কারো কাছে কি শিখেছিল না নিজে থেকে?
না, নিজে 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 থেকে।